মাথা ব্যথা খুবই সাধারণ একটি সমস্যা, কিন্তু এর কারণ হতে পারে অসাধারণ বা গুরুতর কোনো সমস্যা। সুতরাং মাথা ব্যথা হলে দ্রুত চিকিৎসা নিতে হবে। আজকে একটি গল্প দিয়ে শুরু করি। আমি কিছুদিন আগে আমার চেম্বারে একজন রুগী এসেছিলেন, তার মাথা ব্যথা করতো। প্রথমে আমরা সাধারণ মাথা ব্যথা চিন্তা করে ওষুধপত্র দিয়েছি, কিন্তু তার উন্নতি হচ্ছে না। পরবর্তীতে তার পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে তার ব্রেইন টিউমার, এবং তারপরে দ্রুত তার ব্রেইন টিউমারের অপারেশন করানো লাগছে। এখন সে ভালো আছে। তো সুতরাং মাথা ব্যথা হলে সিরিয়াসলি নিতে হবে, সেটা নিয়ে বসে থাকা যাবে না। তো মাথা ব্যথার কিছু সাধারণ কারণ আছে। একটা হচ্ছে migraine. migraine হচ্ছে মাথার এক পাশে ব্যথা করে, কিছুদিন পর পর ব্যথা করে ওষুধ খেলে ভালো থাকে। আরেকটা কারণ হচ্ছে টেনশন টাইপ headache, সেটাকে সেটা অতিরিক্ত দুশ্চিন্তার ফলে হয়। যারা চিন্তাগ্রস্ত থাকেন তাদের মাথা ব্যথা হয়, সেটা সাধারণত মাথার উপরিভাগে ব্যথাটা অনুভূত হয়। আরেকটা সাধারণ কারণ হচ্ছে গিয়ে কারো যদি চোখে সমস্যা থাকে, চোখের পাওয়ারের সমস্যা হয়, তার দেখতে সমস্যা হয়, মায়াপিয়া বলি, তো সেক্ষেত্রেও মাথা ব্যথা হতে পারে। সেক্ষেত্রে চোখের চশমার চশমা ব্যবহার করলে সেই মাথা ব্যথাটা কমে যায়। আরেকটা কমন কারণ হচ্ছে বর্তমান সময়ে আমরা দেখি যে ডিভাইস ব্যবহার, এই যে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, এগুলো ব্যবহারের ফলে, স্ক্রিন ব্যবহারের ফলে মাথা ব্যথা হয়। সেটাকে আমরা মোবাইল ভিশন সিনড্রোম বলে থাকি। তো সেটার চিকিৎসা হচ্ছে আপনি স্ক্রিনে আলাদা একটি প্রোটেক্টিভ, I protective screen ব্যবহার করবেন অথবা ব্যবহারের সময় কমায় ফেলবেন। আর একটা কারণ হচ্ছে যে উচ্চ রক্তচাপ। কারো যদি blood pressure, high blood pressure হয়ে যায়, সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। তার চিকিৎসা হচ্ছে গিয়ে ব্লাড প্রেশারের ওষুধ খাবেন চিকিৎসক দেখিয়ে। আর হচ্ছে গিয়ে কারো পানি শূন্যতা হলে মাথা ব্যথা হতে পারে। তারপরে আপনার এই যেটা বললাম গুরুতর সমস্যা ব্রেইন টিউমার যদি হয়, সেক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। বিশেষ করে সেক্ষেত্রে মাথা ব্যথার সাথে মাথা ঘোরায়, সকালের দিকে ব্যথা এবং মাথা ঘোরানো বেশি থাকে, বমির ভাব থাকে, এই সমস্যা সাধারণ মাথা ব্যথার ওষুধে সেটা সারবে না। তখন আমরা সিটি স্ক্যান বা ব্রেইনের পরীক্ষা করে বা নিশ্চিত হয়ে যায় যে সেটা গুরুতর সমস্যা, মাথার ব্রেইন টিউমার কিনা না। আরেকটা কারণ হচ্ছে গিয়ে সাইনোসাইটিস, নাসা যেটা আমরা বলে থাকি, নাকের মধ্যে যদি ইনফেকশন থাকে, নাকের পাশে এখানে ইনফেকশন থাকে, তো সে মাথা ব্যথা, মাথা ব্যথা ব্যথার সাথে নাক বন্ধ থাকবে, মাথা সামন দিকে ঝুঁকালে দেখা যায় যে মাথার এই পাশে ব্যথা বেশি অনুভূত হয়, তো সেটা সাধারণত সাইনোসাইটিসের জন্য হয়ে থাকে। তো মাথা ব্যথা হলে তো বুঝবেন না আসলে কি কারণে মাথা ব্যথা হচ্ছে, এই জন্য ঘরে বসে না থেকে চিকিৎসকের শরণাপন্ন হবেন, হয়ে রোগটি নিরূপণ করে নেবেন যে এটা জটিল কোনো সমস্যা না সাধারণ সমস্যা। ধন্যবাদ সবাইকে।